শেরপুরের মারিয়াংপাড়ার আকাশ ছোঁয়া পাহাড়ে দাঁড়ালে মনে হবে আপনি যেন বান্দরবনের কোনো পাহাড়ের চূড়ায়। শেরপুর জেলার শ্রীবরদী উপজেলার গারো পাহাড়ের এক কোণে আছে এক অপূর্ব সুন্দর গ্রাম মারিয়াংপাড়া, যেন পাহাড়ের কোলেই লুকিয়ে থাকা এক টুকরো স্বপ্নের পৃথিবী। মারিয়াংপাড়ার এই পাহাড়গুলো যেন আকাশকে ছুঁয়ে ফেলতে চায়। দাঁড়িয়ে গেলে মনে হবে আপনি হয়তো বান্দরবনের কোনো পাহাড়ি পথে এসে পড়েছেন। শেরপুরের গারো পাহাড়ের এই রূপে সত্যি বান্দরবনের ফিল পাবেন। মারিয়াংপাড়ার আকাশ ছোঁয়া পাহাড়ে দাঁড়ালে মনে হবে আপনি যেন বান্দরবনের কোনো পাহাড়ের চূড়ায়, কিন্তু না, এটাই শেরপুরের গারো পাহাড়, যেখানে প্রকৃতি বান্দরবনের সৌন্দর্যকেও টক্কর দেয়। এই পাহাড়, এই নীরবতা, এই অচেনা সৌন্দর্য সব মিলিয়ে মারিয়াংপাড়া যেন এক অজানা স্বর্গ, যেখানে গেলে বুঝবেন বাংলাদেশের প্রতিটি পাহাড়েরও নিজস্ব গল্প আছে। মারিয়াংপাড়া, যেখানে শেরপুরের পাহাড়ে মিশে আছে বান্দরবনের সৌন্দর্য, প্রকৃতি আর নীরবতার অদ্ভুত এক মেলবন্ধন। প্রতিটি পদক্ষেপে বদলে যায় দৃশ্য, প্রতিটি শ্বাসে মিশে থাকে পাহাড়ের ঘ্রাণ। শহরের কোলাহল ভুলে যেতে, প্রকৃতিকে অনুভব করতে মারিয়াংপাড়া হতে পারে আপনার পরবর্তী গন্তব্য।